আলাইকুম, welcome back R K cloth Zone from Banti Adarsha Bazar, আড়াইহাজার, Narayanganj, Haji Nurul Islam Molla shopping complex. আজকে আপনাদেরকে সামার ফ্রেন্ডলি কিছু কটন থ্রি পিস দেখাবো। বাটিকের মধ্যে খুব সুন্দর কিছু ডিজাইন, যেগুলো অনলাইন ব্যাপী প্রচুর চাহিদা। আপনারা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন এই সমস্ত কালেকশনগুলো কিন্তু অবশ্যই নিয়ে নিতে পারেন। একদম বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট। সবচেয়ে চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্টের মধ্যে একটা হচ্ছে এই বাটিকের এই ডিজাইনগুলো বর্তমানে সবচেয়ে ভালো চলতেছে বাজারের মধ্যে। তার জন্য কিন্তু আপনাদেরকে যারা নাকি বাসায় বসে বিজনেস করতেছেন কিংবা অনলাইন ব্যাপী পেজের মধ্যে বা শোরুম পর্যায়ে বিজনেস করতেছেন, তারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। একদম বাজেট ফ্রেন্ডলি প্রিমিয়াম ক্যাটাগরি সর্বোচ্চ মানের বেক্সি কাপড়ের মধ্যে খুব সুন্দর কিছু ডিজাইন কিন্তু চলে এসেছে আমাদের আরকে ক্লথ জোনে। এটার মধ্যে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটা পায়জামার কাপড় থাকবে, খুব ভালো মানের একটা পায়জামার কাপড়। তার সাথে কিন্তু কোটা একটা ওড়না থাকবে, হাতের কাপড়টা থাকবে এক্সট্রা। কোটা ওড়নাটা কিন্তু একদম ভালো মানের কোটা ইউজ করছি আমরা। আপনারা যদি দেখেন একদম হাতের মধ্যে যখন পাবেন, এখন মুখে বললে আসলে বাজারের মধ্যে আমি বলতেছি এটা কিন্তু বলে প্রকাশ করার মতো বিষয় না। আপনি যখন হাতে পাবেন তখন আসলে বুঝতে পারবেন আমাদের প্রোডাক্টটা কতটা রিয়েলিস্টিক, কতটা ভালো মানের। একদম টপ ক্লাস কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু আমরা বাজারের মধ্যে দিয়ে থাকি। এটার মধ্যে কিন্তু প্রায় দশ দশটা কালার রয়েছে। আপনারা চাইলে যে কোনো ডিজাইনের যে কোনো কালার মিলে মিনিমাম দশ পিস প্রোডাক্ট নিলে কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন আমাদের কাছে। অবশ্যই অবশ্যই এই ধরনের প্রোডাক্টগুলো পারচেস করে ফেলবেন একদম সবার আগে। সবার আগে এই প্রোডাক্টগুলো পেতে হলে অবশ্যই আমাদের আরকে ক্লথ জোন ভিজিট করতে হবে। বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ, হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর। পায়জামা কাপড়টা দেখেন একদম প্রিমিয়াম ক্যাটাগরি, সর্বোচ্চ কোয়ালিটি কাপড়। ওড়নাটা থাকবে একদম সাদা পাহাড়ের মধ্যে, খুব সুন্দর একটা ওড়না। প্রিন্টটা দেখেন এত সুন্দর একটা প্রিন্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর একটা প্রিন্ট। কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের কার কোন ডিজাইনটা পছন্দ, কার কোন ডিজাইনে কোন কালারটা পছন্দের অবশ্যই জানিয়ে দিবেন। এবং কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমাদের প্রোডাক্টগুলো পৌঁছে যাচ্ছে আমাদের অনলাইন ভিত্তিক প্ল্যাটফর্ম গুলো থেকে। আমাদের বান্টি বাজারের মধ্যে কিন্তু প্রায় কয়েক হাজার উদ্যোক্তা তৈরি হচ্ছে। আপনারা যারা নাকি বাসায় বসে উদ্যোক্তা হচ্ছে বা নারী উদ্যোক্তারা আছেন, বাসায় বসে বিজনেস করতে চাচ্ছেন, এটা সঠিক মাধ্যম করছেন যার থেকে প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেসটা করতে পারবেন, অবশ্যই আপনারা কিন্তু আমাদের দোকানে চলে আসতে পারেন। একদম বেস্ট একটা ডিলিং হতে পারে আপনার সাথে আমাদের। খুব সুন্দর সুন্দর প্রিন্ট, খুব সুন্দর সুন্দর কালার আমরা কিন্তু এই ডাসা বাটিটার মধ্যে নিয়ে এসেছি, একদম প্রিমিয়াম ক্যাটাগরি বাটিক। আপনারা যখন নাকি হাতে পাবেন প্রোডাক্টটা তখন বুঝতে পারবেন আমাদের কথায় কাজে কতটা মিল রয়েছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি কালারফুল। ডিজাইনগুলো যদি দেখেন একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুব চমৎকার। অবশ্যই একটু দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। স্টক কিন্তু এগুলো সীমিত স্টক, একদম খুব সীমিত একটা স্টক রয়েছে। অবশ্যই তাড়াতাড়ি নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি কালারফুল। প্রত্যেকটা ডিজাইন দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এই ডিজাইনের মধ্যে কিন্তু প্রায় দশ দশটা কালার রয়েছে। অবশ্যই সবগুলো কালার কিন্তু অনেক বেশি সুন্দর। আপনারা যে কোনো ডিজাইনে যে কোনো কালার মিলিয়ে কিন্তু মিনিমাম দশ পিস প্রোডাক্ট পারচেজ করলে আমাদের কাছে পাইকারি দামে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার দেখেন মাশাআল্লাহ খুব চমৎকার চমৎকার কালার কোয়ালিটি। প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি গর্জিয়াস।
জাস্ট একটু স্ক্রিনশট দিয়ে জানিয়ে দেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, অবশ্যই আপনারা যে কোনো ডিজাইনের যে কোনো কালার প্রোডাক্ট মিলিয়ে কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি গর্জিয়াস। অবশ্যই একটু তাড়াতাড়ি নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, অথবা যারা নাকি দূর দূরান্ত থেকে ব্যবসা, ব্যবসা করার ইচ্ছা আছে অবশ্যই এই সমস্ত কালেকশনগুলো অনলাইনে অর্ডার করা ছাড়াও কিন্তু সরাসরি আসতে পারেন। সরাসরি একদিন এই শোরুমটা ভিজিট করতে পারেন, দেখে যাচাই বাছাই করতে পারেন আমাদের কাপড় কোয়ালিটি কেমন, আমাদের কাপড়ের কস্টিংটা কেমন, কতটা প্রিমিয়াম কোয়ালিটি বিক্রি করছি আমরা। প্রোডাক্টগুলো দেখেন খুব সুন্দর কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি কাপড় দিচ্ছি আমরা। প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর। আর কাপড়ের গুণগত মানের দিক দিয়ে কিন্তু আমরা সবসময় আর কি প্রথম চেষ্টা করি সবচেয়ে ভালো মানের কাপড়টা দেওয়ার। অবশ্যই চেষ্টা করবো আপনাদেরকে সবসময় ভালো রাখার। আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন যে ভাইয়া আমি এই জায়গা থেকে দেখতেছি। অবশ্যই লাইভটা ক্লিয়ার ক্রিস্টাল আছে কিনা একটু জানিয়ে দিবেন। ওনাটা দেখেন মাশাআল্লাহ খুব চমৎকার কোয়ালিটি একটা ওড়না দেওয়া আছে, পাঁচ হাতি নামাজি ওড়না একদম। আপুরা যারা নাকি এই ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই প্রোডাক্টটা আপনি কিন্তু নিজেও ইউজ করতে পারেন। ভাইয়ারা যারা দেখতেছেন অবশ্যই আপনার স্ত্রীকে এবং সমস্ত কালেকশনগুলো কিন্তু গিফট করতে পারেন। খুব চমৎকার কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পারচেজ করতে পারেন আমাদের থেকে। খুব সুন্দর সুন্দর ডিজাইন, খুব চমৎকার চমৎকার কালার, প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি গর্জিয়াস। আর রং কষের ব্যাপারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। পায়জামার কাপড় থাকবে একদম প্রিমিয়াম ক্যাটাগরি, এক্সট্রা একটা হাতার কাপড় দেওয়া থাকবে, খুব সুন্দর একটা কোটা কাপড় দেওয়া থাকবে, তার উপর টার্সেল করা থাকবে। খুব সুন্দর সুন্দর প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ, খুব চমৎকার প্রিন্ট করা আছে। জাস্ট একটু স্ক্রিনশট দিয়ে দিবেন, যার যে ডিজাইনটা যে কালারটা পছন্দ একটু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দেবেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন খুব চমৎকার চমৎকার প্রিন্টের মধ্যে কিন্তু এই কালেকশনগুলো করে থাকি আমরা। প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ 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 খুব চমৎকার। প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু মাশাআল্লাহ খুব চমৎকার প্রিন্ট রয়েছে, খুব চমৎকার চমৎকার কালার রয়েছে। অবশ্যই জানিয়ে দিবেন কার কোন কালারটা বেশি পছন্দ, কার কোন ডিজাইনটা বেশি পছন্দের। আর যারা নাকি ফ্রিতে আমাদের প্রোডাক্ট পেজ থেকে ফ্রিতে প্রোডাক্ট পেতে চাচ্ছেন অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন। আজকে ভিডিওতে, আজকে লাইভে যে সবচেয়ে বেশি কমেন্ট করবে এবং সবচেয়ে বেশি শেয়ার করবে তাকে কিন্তু একটা থ্রি পিস আমরা গিফট করে দিব। খুব সুন্দর একটা থ্রি পিস আমাদের এই লাইভ থেকে আপনি পছন্দ করে যে কোনো একটা প্রোডাক্ট ফ্রিতে পেয়ে যাবেন। অবশ্যই লাইভটাকে শেয়ার করতে হবে, লাইভটাকে বেশি বেশি কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে, সবাই শেয়ার করে দিবেন আজকে ভিডিওটা। খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর সুন্দর কালার, খুব সুন্দর এই সমস্ত ডিজাইনগুলো কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাবেন। জাস্ট শেয়ারটা বেশি করতে হবে, বেশি বেশি করে শেয়ার করতে হবে, তাহলেই কিন্তু এই প্রোডাক্টগুলো আপনি ফ্রিতে পেয়ে যাবেন। যে কোনো একটা ডিজাইন কিন্তু যে কোনো একজন আপনাকে যে সর্বোচ্চ শেয়ার করবে তাকে কিন্তু আমরা এই প্রোডাক্টটা একদম ফ্রিতে দিয়ে দিব, ফ্রিতে দিয়ে দিব। জাস্ট শেয়ার করতে হবে, যে সবচেয়ে বেশি শেয়ার করবে আজকে এই ভিডিওটা অবশ্যই সে কিন্তু একটা থ্রি পিস ফ্রিতে পেয়ে যাবে। প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ খুব চমৎকার, প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ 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 খুব চমৎকার কালার। এই সমস্ত কালার গ্রেডিং কিন্তু আপনি আর কোথাও পাবেন না। দেখেন কত সুন্দর, কতটা প্রিমিয়াম কালার। আমাদের এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুব চমৎকার কালার রয়েছে, প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। অবশ্যই কার কোন ডিজাইনটা কোন কালারটা পছন্দ আপনি কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। এবং এই সমস্ত কাপড়ের সাথে একদম আড়াই গজের একটা আড়াই গজের একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন, খুব সুন্দর প্রিমিয়াম ক্যাটাগরি আড়াই গজের একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন। আর সম্পূর্ণ পাঁচ হাতে নামাজি ওড়না, একদম ভালো মানের কোটা ওড়না ইউজ করছি, তার উপর পাঁচ হাতের নামাজি একটা ওড়না। ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, পাঁচ হাত বহর, একদম পাঁচ হাত লম্বা থাকবে, বহরটা থাকবে আড়াই হাত বহরে। খুব সুন্দর একটা পাঁচ হাতে নামাজি ওড়না দিয়ে দিচ্ছি। আপনাদেরকে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে জানিয়ে দিবেন যে ভাইয়া আমার এই ডিজাইনগুলো এই কালারগুলো লাগবে। যারা ঘরে বসে বিজনেস করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো একদম পারফেক্ট। যারা ঘরে বসে বাসায় বসে ফ্ল্যাটের মধ্যে অথবা গ্রামে গঞ্জে বিজনেস করতে যাচ্ছেন আপনি কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারেন। একদম প্রত্যেকটা কালার কিন্তু লাভজনক প্রোডাক্ট, একদম প্রত্যেকটা ডিজাইন কিন্তু এগুলো নিয়ে আপনি কিন্তু অনায়াসে ভালো একটা লাভ করে বিক্রি করতে পারবেন। ডিজাইনগুলো দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু সেম টু সেম, খুব সুন্দর। আর আজকের সবচেয়ে বেশি আকর্ষণীয় ডিজাইনগুলো কিন্তু হচ্ছে সিতারা বাটিক, যেটা এই নেক্সট ভিডিওতে দেখানো হবে। এই যে আজকের এই নেক্সট যে প্রোডাক্টটা আজকে, ওইটার মধ্যে কিন্তু এই যে সিতারা বাটিক, এটার মধ্যে কিন্তু আরো কালার আছে, সবগুলো কালার খুলে দেখাচ্ছি না, জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন ভাই আমার এই ডিজাইনের এই কালারগুলো দরকার। আমি সবগুলো কালার কিন্তু খুলে দেখাইনি। আজকে সবচেয়ে আকর্ষণীয় বাটিকগুলো হচ্ছে এই সিতারা বাটিকগুলো। অবশ্যই সম্পূর্ণ লাইভটা দেখলে এই বাটিকগুলো আপনি নিতে পারবেন। সিতারা বাটিক সবচেয়ে আকর্ষণীয় সিতারা বাটিক, সিতারা বাটিকগুলো কিন্তু চলে এসেছে আমাদের মাঝে, খুব সুন্দর। সিতারা বাটিক কেন বলা হচ্ছে এটাকে? সিতারা বাটিকের মূলত মূল বিশেষত্বটা কি? সিতারা বাটিক দেখেন খুব সুন্দর একটা এই যে প্রিন্ট করা আছে, দ্বিতীয়ত হচ্ছে কাজ করা আছে, খুব সুন্দর নিখুঁত কাজ করা আছে এখানে, একদম প্রিমিয়াম ক্যাটাগরি কাজ করা। এই ধরনের কাজ কিন্তু আপনি নরমালি কোনো বাটিকে পাবেন না। সুন্দর সুন্দর আরি কাজ করা, খুব সুন্দর একটা আরি কাজ করা আছে। তার উপর ব্যাক পার্টটা কিন্তু আরো বেশি সুন্দর, ব্যতিক্রম একটা ব্যাক পার্ট পাবেন, খুব সুন্দর একটা ব্যাক পার্ট পাবেন, একদম প্রিমিয়াম ক্যাটাগরির বাটিক পাবেন এই বাটিকগুলোর মধ্যে, সিতারা বাটিকগুলোর মধ্যে। এটার সাথেও কিন্তু পাবেন আপনারা আড়াই হাত বহরের একটা ওড়না, আড়াই গজের একটা ওড়না, তার উপর দুই কালারের শেডের একটা ওড়না, খুব সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন, একদম দুই কালারের শেডের একটা ওড়না। যারা নাকি এক কালার পছন্দ না, শেডের পছন্দ, তারা কিন্তু এই ওড়নাটা নিয়ে নিতে পারেন। খুব সুন্দর একটা আড়াই হাত বহরের পাঁচ হাতে নামাজি ওড়না। এটার সাথেও কিন্তু পেয়ে যাবেন প্রায় চারটা কালার, চারটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি গর্জিয়াস। চারটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি গর্জিয়াস, খুব সুন্দর। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কমেন্ট করে যাবেন কার কোন ডিজাইনটা কোন কালারটা পছন্দ, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। অথবা যারা আপনারা কি ভিডিওটা দেখতেছেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই স্ক্রিনে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন ভাই আমি কোন জায়গা থেকে দেখতেছেন। আর যে সর্বোচ্চ শেয়ার করবে আজকে ভিডিওটা, তাকে কিন্তু আমরা একটা সুন্দর একটা থ্রি পিস আজকের লাইভ থেকে গিফট করে দিব, একদম ফ্রিতে পেয়ে যাবেন। খুব সুন্দর ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু আমাদের বর্তমানে সবচেয়ে ভাইরাল, মানে সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট। খুব সুন্দর একটা কাজ করা আছে দেখেন, খুব সুন্দর একটা সুতার কাজ করা আছে। এগুলো কিন্তু আঙ্গুল দিয়ে যদি আপনি ধরেনও ছিঁড়তে পারবেন না, একদম প্রিমিয়াম ক্যাটাগরি, সবচেয়ে ভালো মানের একটা কাজ করা আছে। এটার সাথেও কিন্তু পেয়ে যাবেন একদম ভালো মানের একটা পাঁচ হাত নামাজি ওড়না, খুব সুন্দর ওড়নাগুলা একদম যদি লক্ষ্য করেন প্রত্যেকটা ওড়না কিন্তু মাশাআল্লাহ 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 খুব চমৎকার একটা ওড়না দেওয়া আছে, প্রিমিয়াম ক্যাটাগরি ওড়না, খুব সুন্দর এই প্রিমিয়াম ক্যাটাগরি ওড়না পেয়ে যাবেন এই ডিজাইনটার সাথে। আর এবং আড়াই গজি একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন, এটার সাথে কিন্তু <coughs> খুব সুন্দর সুন্দর ন্যাচারাল ডাইং এর পাঁচ হাতি নাম পাঁচটা কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ খুব চমৎকার, প্রত্যেকটা কালার কিন্তু খুব চমৎকার কালার, প্রত্যেকটা কালার দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার কিন্তু সবার পছন্দের সবচেয়ে চাহিদা সম্পন্ন প্রোডাক্ট। প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি গর্জিয়াস, প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি গর্জিয়াস। জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে জানিয়ে দিবেন, ভাই আমার এই কালারটা দরকার, এই ডিজাইনটা দরকার। খুব সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল একটা প্রাইসে। দেখেন কত সুন্দর ডিজাইন নিয়ে আসলাম, এটার মধ্যেও কিন্তু ভালো একটা আরি কাজ করা আছে, সর্বোচ্চ ভালো মানের একটা আরি কাজ করা আছে, খুব সুন্দর একটা আরি কাজ করা আছে। জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন, ভাই আমার এই ডিজাইনের এই কালারগুলো দরকার। এটার সাথেও কিন্তু কালার পাচ্ছেন এই ডিজাইনটার মধ্যে খুব সুন্দর চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু চার থেকে পাঁচটা করে মিনিমাম কালার করা হয়। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি গর্জিয়াস। এটার সাথে কিন্তু পাঁচ পাঁচটা কালার করা আছে, প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর। জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে বলে দিবেন ভাই আমার এই ডিজাইনটা লাগবে। অর্ডার করতে হলে আমাদেরকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন অথবা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর চেক করে তারপর প্রোডাক্টগুলো দিবেন, যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ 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 খুব সুন্দর। আমাদের সবচেয়ে চাহিদা সম্পন্ন বাটিকগুলোর মধ্যে সিতারা বাটিকটা একটা। আর এটার আরি কাজটা দেখেন কত সুন্দর একটা ফিনিশিং করা আছে, একদম ভালো মানের ফিনিশিং করা আছে। প্রত্যেকটা আরি কাজ কিন্তু অনেক ভালো মানের ফিনিশিং করা, সুতাগুলা কিন্তু অনেক ভালো মানের, দামি মানের, দামি কোয়ালিটি। এগুলোর সাথেও কিন্তু পেয়ে যাবেন একদম কালার কন্ট্রাস্ট ম্যাচ করা পাঁচ হাত নামাজি একটা ওড়না। প্রত্যেকটা ওড়না কিন্তু মানসম্মত, রুচিসম্মত, একদম ভালো মানের। দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা আঁচল দেওয়া আছে, খুব সুন্দর একটা আঁচল দেওয়া আছে। আর এটার সাথে কিন্তু কালার পাবেন আপনারা খুব ভালো ভালো পাঁচটা কালার, পাঁচটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর, পাঁচটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আমাদের নতুন কোনো লাইভে নতুন কোনো কালেকশন নিয়ে। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে, তাহলে আমাদের প্রতিনিয়ত নতুন নতুন আপডেটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের চ্যানেলটার মধ্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।